সেই প্রতিষ্ঠানের আন্ডারে শুধু এতিমখানা নয়, সরবেড়িয়া আন্নুর মিশন গার্লস বয়েজ সাথে সাথে আমরা।
জনাব সৈয়দ লবিব আমানকে একটু মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করব। Syed Labib Aman, please come on the stage. We are eagerly waiting for your Naat. Please come here as early as possible. The student of uh, Honors of Arabic, I know Arabic very well, Mister Syed Labib Aman.
ভারতের দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি হল ফুরফুরা দরবার শরীফ। এই ফুরফুরা শরীফের যে বিশাল কর্মকাণ্ড যাকে কেন্দ্র করে তিনি হলেন পীর আবু বক্কর সিদ্দিকী রহমাতুল্লাহি আলাইহি, যিনি বাংলা আসামের প্রসিদ্ধ পীর বা বুজুর্গ আলেম ছিলেন। তিনি সমাজের জন্য বিভিন্ন জনহিতকর কাজ করেছেন। তিনি সমাজ সংস্কারের পাশাপাশি ধর্মীয় সংস্কারের ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন। তার শেষ জীবনের অরাজনৈতিক সংগঠন হল জমিয়তে উলামায়ে বাংলা। প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। শতবর্ষ প্রাচীন এই ঐতিহ্যমণ্ডিত অরাজনৈতিক সামাজিক সংগঠন জমিয়তে উলামায়ে বাংলা তার কর্মকাণ্ড একইভাবে অব্যাহত আছে। আজ ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুরের মাজারের সামনে জমিয়তে উলামায়ে বাংলায় পরিচালনা করেন হাজী সাহেবগণ, কৃতি ছাত্রদের সংবর্ধনা, গুণীজন সংবর্ধনা ও ওবিসি সংরক্ষণ পুনর্বহাল রাখতে এক মহতী অনুষ্ঠান মহাসমারোহে অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পীর মাওলানা মুফতি মোহাম্মদ ইমরানুদ্দিন সিদ্দিকী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান তথা পুবের কলম পত্রিকার সম্পাদক আহমদ হাসান ইমরান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাদুড়িয়া বিধানসভার বিধায়ক কাজী আব্দুর রহিম। এছাড়া উপস্থিত ছিলেন পীরজাদা তামিমুদ্দিন সিদ্দিকী, পীরজাদা মিনহাজুদ্দিন সিদ্দিকী, পীরজাদা তিবিয়ান সিদ্দিকী, পীরজাদা সওবান সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা উজাইর সিদ্দিকী, পীরজাদা সৈয়দ আফতাব উদ্দিন, পীরজামাতা মুফতি আজমতুল্লাহ সিদ্দিকী, নবাবপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, নাবাবিয়া মিশনের সম্পাদক সাহিদ আকবর, পীরজাদা মাসুম বখতিয়ার, হাফেজ আজিজউদ্দিন, শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমের কর্ণধার কাজী হেদায়তুল্লাহ, কাজী কিরবানি, শেখ আসাদুল সহ বিশিষ্টজনেরা। দর্শক, আপনাদের আরও শোনাবো যার মহৎ এবং মহান উদ্যোগে এত বড় মাপের ও মানের অনুষ্ঠান সম্পন্ন করা সম্ভব নয়, তিনি হলেন জমিয়তে উলামায়ে বাংলার সাধারণ সম্পাদক পীরজামাতা সৈয়দ সাজ্জাদ হোসেন। আজকের অনুষ্ঠানটি যিনি সুন্দর এবং সাবলীলভাবে সঞ্চালনা করেন তিনি হলেন বিশিষ্ট শিক্ষক সৈয়দ এহতেসাম মামুন। জমিয়তে উলামায়ে বাংলা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর।
আলাইকুম। সকলকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই, সালাম জানাই। আজকে আমাদের জমিয়তুল বাংলা দাদা রহমতুল্লাহ আলাইহির শেষ জীবনের সংগঠন, তো আমাদের সংগঠনের যে ম্যানিফেস্টো আছে খেদমতে খালক তাহফুজে দিন, তো তার মধ্যে রয়েছে এই যে তাহফুজে দিনের মধ্যে পড়ছে এই যে হাজি সংবর্ধনা এবং বিভিন্ন রকম আমাদের দিনই যেগুলো ব্যাপার সেগুলো হয়। আবার মানব যে খেদমতে খালক মানব সেবা ওদিকটাও হয়, দুটো সাইড আছে আমাদের। তো আজকে আমাদের নবহাজি যারা হজ করে আসলেন, তো তাদেরকে আমরা সংবর্ধনা দিই জমিয়তুল্লাহ বাংলার তরফ থেকে। প্রত্যেক বছরই আমাদের চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হয়। তো এইবারে আমরা এই আমাদের কেন্দ্রতে দাদা হরিখিলার মাজারের সামনে হাজি সংবর্ধনা অনুষ্ঠানটা আমরা করলাম এবং যারা আমাদের হুগলি জেলার যারা কৃতি ছাত্র তাদেরকেও সংবর্ধনা দেওয়া হবে এবং পীরজাদারা সব রয়েছেন, তারাও দাদা হরিখোলার ওপরে আমাদের সংগঠনের উপরে বক্তব্য রাখবেন। এরপরে আর কি আমাদের সারা বাংলাব্যাপী সকলকে আমরা ইনভাইট করিনি, যারা খাস খাস এরকম মানে আমাদের যারা চব্বিশ পরগনা এবং হুগলির যে সমস্ত হাজি সাহেবরা আছেন, হাওড়া, হুগলি, তাদেরকে নিয়ে আড়াইশো জন হাজি সাহেবকে আমরা সংবর্ধনা দিচ্ছি আজকে।
হাওড়া ভূমি ফুরফুরা শরীফে মোজাদ্দেদে জামান হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন জমিয়ত উলামায়ে বাংলার পরিচালনায় বিভিন্ন থানা কমিটি, জেলা কমিটির সহযোগিতায় দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মাজার সংলগ্ন জমিয়তের অফি কেন্দ্রীয় অফিসের দ্বিতলে আমরা দু হাজার চব্বিশ সালে নবাগত হাজী সাহেব তথা মাদ্রাসা শিক্ষা পর্ষদের কৃতি ছাত্র এবং বিশিষ্ট গুণীজনদের সম্বর্ধনা উপলক্ষে এক মহতী সভার আয়োজন করেছি।
পীর সাহেব পীর যারাদেরকে অক্লান্ত পরিশ্রম করে রয়েছে, তাদের সঙ্গে রয়েছেন সৈয়দ সাজ্জাদ সাহেব, তাকেও আমরা পাবো ইনশাআল্লাহ। সকাল থেকে তিনি আছেন, এদিক ওদিক ব্যস্ত থাকছেন, ওনারা দেখা দিয়ে গেলেন আমাদের সঙ্গে। আমরা একটু হলেও প্রশান্তি পেলাম তো, নাকি না বলুন, প্রশান্তি পেলাম তো? আলহামদুলিল্লাহ। আবারও ওনারা আসবেন, দেরি হবে ইনশাআল্লাহ। আবার আমাদের আফতাবউদ্দিন সাহেব শুকরিয়া, তিনি রয়েছেন জনাব সৈয়দ আফতাবউদ্দিন সাহেব, শুকরিয়া একদম স্যার।
অত্যন্ত আনন্দের বিষয়, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আজকের আমাদের আহ্বানে সাড়া দিয়ে শত শত হাজী সাহেবরা ছুটে এসেছেন। তার সাথে সাথে জমিয়তের বিভিন্ন স্তরের কর্মীরা, নেতৃত্বরা আমাদের মাঝে এসে পৌঁছেছেন।
আচ্ছা, আমরা অনুষ্ঠান কিন্তু রানিং থাকবে, বন্ধ হবে না, ব্রেক হবে না।
আজকের মূল উদ্দেশ্য দাদার কেবলা রহমতুল্লাহ আলাইহি যে উদ্দেশ্য নিয়ে সংগঠন করেছিলেন, একদিকে শিক্ষা, সভ্যতা, সমাজ তৈরি করা, অপরদিকে প্রকৃত আল্লাহওয়ালা দিনী মানুষ তৈরি করা, যারা ইসলাম শরীয়ত মোতাবেক জীবনযাপন করবে, তার সাথে সাথে তার দেশ এবং জাতির প্রতি তার যে কর্তব্য, যে দায়িত্ব, সেটা পালন যেন করতে পারে, তার জন্য এই সংগঠনের বিভিন্ন বহুমুখী কর্মসূচি তিনি নিয়েছিলেন।
আমরা যারা খাওয়া দাওয়া করে এসেছি তারা একটু বসে যাব, যারা খায়নি একশো জন করে যাব, আর পঞ্চাশ জন করে গিয়ে আমাদের নামাজের কক্ষ আছে, সেখানে আমরা জোহরের নামাজ নিজেদের মতো করে আদায় করে নেবো ইনশাআল্লাহ। যারা খেতে যাচ্ছেন খেয়ে চলে আসবেন, একদল নামাজ পঞ্চাশ জন যাবেন, খাওয়া হয়ে গেলে কিন্তু চলে আসবেন। নামাজ খাওয়া হয়ে গেলে আমাদের এই অনুষ্ঠানের সামনে চলে আসবেন, কোনোভাবে আমরা ব্রেক করবো না, অনুষ্ঠান কন্টিনিউ করতে বলছেন হুজুর।
আমাদের এই কর্মকাণ্ড সারা বছরব্যাপী বিভিন্ন সময়ে বিভিন্ন পরিপ্রেক্ষিতে চলে আসছে।
মসজিদে জামাত হচ্ছে, একদম বাইরে চোখগুলো বন্ধ রাখবেন, বাইরের চোখগুলো বন্ধ রাখবেন যাতে করে কোনো রকম বাইরে আওয়াজ না যায়।
আগামী দিনেও আমরা আগামী দু হাজার চব্বিশে ডিসেম্বরে আমাদের ইচ্ছা আছে কলকাতায় আমরা কোনো একটা বড় সভাগৃহে আমরা একটা বিশাল সমাবেশ করব, যেখানে দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের তার প্রাসঙ্গিকতা আজকের যুগে, জ্ঞান বিজ্ঞানের যুগে, তথ্য প্রযুক্তির যুগে, শিক্ষা, সংস্কৃতি, সমাজ উন্নয়নের ক্ষেত্রে সেই দাদা হুজুর কেবলার কি ভূমিকা, এই নতুন প্রজন্মের কাছে কতটা আজ গ্রহণযোগ্য, সে বিষয় নিয়ে আমরা একটা বিশাল আমরা ন্যাশনাল লেভেলের সেমিনার ইনশাল্লাহ ডিসেম্বরে করব।
তার কারণ মাইক ম্যান কি বলছে উনি আছেন ওখানে, মাইক ম্যান ভাই আপনি সচেতন থাকবেন, বাইরে জামাত চলছে, যাতে করে কোনো রকম আমাদের অসুবিধার সম্মুখীন আমরা না হই। আমাদের শুকরিয়া রবাবিয়া মিশনের সম্পাদক এসেছেন, জাযাকাল্লাহ, আমাদের প্রিয় ভাই, আপনারা জানেন রবাবিয়া মিশন, শুকরিয়া জাযাকাল্লাহ। সাহিদ আকবর সাহেব, তাকেও আমরা পেয়েছি, শুকরিয়া জাযাকাল্লাহ।
আজকে আমাদের এই সম্মেলন চলছে এবং এখানে আমাদের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের জমিয়ত উলামা বাংলার কেন্দ্রীয় কমিটির সভাপতি তথা ফুরফুরা শরীফের অন্যতম পীর ইমরান উদ্দিন সিদ্দিকী, তৎসহ আমাদের দুই যুগ্ম সম্পাদক আজমাতুল্লাহ সিদ্দিকী, শফিকুল ইসলাম সহ প্রত্যেকটা থানার কমিটির নেতৃত্ব এবং একাধিক পীরজাদা সহবান সিদ্দিকী, পীরজাদা তামিম সিদ্দিকী, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী, পীরজাদা আম্মার সিদ্দিকী, পীরজাদা মিনহাজ সিদ্দিকী,
আমাদের জমিয়ত উলামায়ে এখন সাহেব তিনি বক্তব্য দিচ্ছিলেন, মাঝে আমরা একটু ব্রেক করলাম, এই জন্য দুঃখিত। জনাবকে বলবো আবার আপনি আপনার কথা শুরু করুন। আমরা যে যার জায়গায় একটু বসি, হুজুর যাবেন আসবেন ইনশাল্লাহ, আবার তিনি আসবেন আমাদের মাঝে।
ইতিমধ্যে আমাদের পীরজাদা তামিম সিদ্দিকী এবং নবাবিয়া মিশনের সম্পাদক শাহিদ আকবর তিনি উপস্থিত হয়েছেন।
এই আসা যাওয়া আমরা ব্রেক করবো না কোনোভাবেই। তাই আমাদের হাজী সাহেব ভাইদেরকে বলছি আপনারা বসে যান এবং আমাদের যে সমস্ত বক্তারা বক্তব্য পরিবেশন করছে তাদের বক্তব্য ধৈর্য ধরে একটু শুনি ইনশাআল্লাহ।
আজকে অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি আমাদের রাজ্য সংখ্যালঘু কমিশনের সম্মানীয় চেয়ারম্যান মাননীয় আহমদ হাসান ইমরান সাহেব ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের এই সভা ইনশাল্লাহ ভালোভাবে চলছে। আশা করি আগামী দিনে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা শরীফ।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
ফুরফুরা শরীফ একটা তৃতীয় তীর্থস্থান হিন্দুস্তানে, তাই তো? আজমির এবং ফুরফুরা,
ভারতের দ্বিতীয় বৃহত্তম তীর্থভূমি।
তাই তো? এনিওয়ে, সেই জায়গা থেকে যখন কেউ কিছু, যেমন আপনার কিশোর সাহেব আসেন, লক্ষ লক্ষ মানুষ আসেন, তো তারা যখন বাড়ি ফেরেন অনেক কিন্তু আশা করেন কি নিয়ে আসা হয়েছে, খাবার বলুন, একটা বোরকা বলুন, কেউ যদি বউরও আশা করেন যে কি পা আমি নিয়ে এসছেন আমি দেখবো, পুরো একটা কিন্তু ঐতিহ্য এটা সবাই যেটা জানেন। তো আমি আজকে একটা যেটা জিনিসটা আমি লক্ষ্য করলাম, আপনি হাজিদের সম্বোধনা দিলেন, গুরুজনদের দিলেন, কৃতি ছাত্রদের দিলেন, মহিলা তো পর্দা করে থাকবেন থাকবেন সেটা কোনো ব্যাপার নয়। তো আজকে যারা হাজিরা অনেক গেছেন, সপরিবারে গেছেন, তিনি যখন একটা কিছু তোফা নিয়ে যাবেন, জানি না তারা সংগঠন কি করেছেন জানি না আমি, তো তারা বলবে যে তোমাকে তো দিল, তাহলে আমাকে পুরো কি দেওয়া হলো? আর যে যত গিফট পাক না কেন, যত তোফা পান না কেন, এই তোফাটাকে তারা কিন্তু
অন্যভাবে নেই।
অন্যভাবে নেবেন। এই সম্বন্ধে আপনার কি প্রতিক্রিয়া?
আপনি যে প্রশ্নটা রাখলেন খুবই তাৎপর্যপূর্ণ প্রশ্ন। নিশ্চিতভাবেই।
আমি অন্যভাবে ছোট করছি না, জাস্ট ফুরফুরা মানে হচ্ছে, যেমন আমি যদি ফুরফুরা থেকে বাইরে যাই, যে বাড়িতে অনেক সময় বলেন যে কি নিয়ে এসছে, কি নিয়ে এসছো, আমার মেয়েরা আছে, ফ্যামিলি আছে, যে কোনো জিনিস, সে যদি একটা একটা খাদ্য বলুন, একটা অন্য ওড়না বলুন বা বোরকা বলুন, একটা আশা করা যায়, একটা বই বলুন।
না না,
সেই প্রসঙ্গে বলতে যাচ্ছি, যারা হজরতে পালন করতে গেছিলেন অনেকে তো স্বামী স্ত্রী গেছেন, পরিবার সপরিবারে গেছেন, তাহলে তো মনের মধ্যে একটা আশাটা জাগতে পারে যে আজকে আমাদের জন্য কিছু তোফা আসবে।
হুম।
সেই প্রসঙ্গে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। দেখুন, হাজিদের যে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার পাশাপাশি হাজিন যারা হচ্ছে মহিলা হাজি আছেন তারা তো আশা করতেই পারেন যে আমরাও সম্বর্ধিত হতে পারলে বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে।
জি, আমি অন্য জায়গায় কথা বলছি না, অনলি অনলি ফর ফুরফুরা।
অবশ্যই যেহেতু এমন একটি সংগঠন থেকে এই সম্বর্ধনা দেওয়া হচ্ছে, অন্যান্য সংগঠন থেকে এই সংগঠনের সংগঠনটা সম্পূর্ণ আলাদা। হাজিনরা হাজিনরা চাইবেন কি, তারাও আশা করবেন, নিশ্চিতভাবে আশা করবেন যে আমরা যদি সম্বর্ধিত হতে পারতাম বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে অন্যভাবে আহ নিশ্চিত করলে খুবই ভালো হতো। তা আর ছাত্রদের সম্বর্ধনা দেওয়া হয়, ছাত্রীদের যে সম্বর্ধনা দেওয়া হয়নি এই বিষয়টা বললেন, নিশ্চিত ছাত্রীরাও সম্বর্ধিত হতে পারলে ভালো লাগতো। তবে আমি আশা করব সংগঠক যারা আছেন আগামী দিনে নিশ্চিত এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করবেন এবং ছাত্র এবং পাশাপাশি ছাত্রদের পাশাপাশি ছাত্রীদেরও সম্বর্ধিত করা, তবে একটু অন্যভাবে অন্য আঙ্গিকে। আমি জানি আহ ছাত্রীদের সম্বর্ধিত করতে গেলে অন্যরকম অন্যভাবে সেরকম ব্যবস্থাপনা তার ব্যবস্থাপনা করতে হয়।
অবশ্যই।
তা নিশ্চিতভাবে সংগঠক সংগঠকরা এটার বিষয়ে নিশ্চিত আমি আশা করবো আগামী দিনে এটা নিয়ে ভাবনা চিন্তা করবেন এবং মহিলা হাজি যারা আছেন তাদেরও কিভাবে সম্বর্ধিত করা যায় সেটা নিয়ে ভাবনা চিন্তা করবেন, নিশ্চিতভাবে আশা করব।
আপনার নাম?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
আপনি ওখানে অতিথি?
হ্যাঁ, আমি আজকে যে অনুষ্ঠান জমিয়তে উলামায়ে বাংলা, সেই অনুষ্ঠানের অতিথি ছিলাম। আর সবসময়তেই তাদের ডাকে আমার সাড়া দিয়ে যায়। এবং এমন একটি সংগঠন, এটা সুফি সংগঠন, তো সুফি সংগঠনের সঙ্গে লেগে থাকা, জুড়ে থাকা যাকে বলি, থাকলে এবং সেটা তো বরকতময় তো বটেই। আজকের এই অনুষ্ঠানে তো চাঁদের হাট বসেছেন একরকম বলতে পারেন। হ্যাঁ, সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন পীর থেকে শুরু করে সবাই আজকে উপস্থিত হয়েছেন।
হ্যাঁ,
তার পাশাপাশি আমিও তাদের অংশ হতে পেরে আমাকে খুবই ভালো লাগছে।
ভালো লাগছে, আপনি আপ্লুত।
হ্যাঁ, অবশ্যই আপ্লুত তো বটেই।
আল্লাহ শুকরিয়া, আল্লাহ পাকের শুকরিয়া।
হ্যাঁ, জাযাকাল্লাহ।
মনের বাসনা কামনাকে নেক মকসদ করুন আল্লাহ। আজকে এত হাজী সাহেব এসেছেন আল্লাহ, আল্লাহ সে হাজী সাহেবদেরকে নিয়ে আপনার দরবারে হাত তুলেছে আল্লাহ। রহমতে খোদা বাহানা ইজাজ, রহমতের জন্য বাহানা হাজী সাহেবদের হাতের বরকতে আল্লাহ, রজা শরীফে ছোঁয়ার বরকতে আমাদের জিন্দগি জীবনের গুনাহ খাতাকে মাফ করে আল্লাহ। আমাদের সকলের শরীরের বিমারিকে আল্লাহ, আল্লাহ আমাদের সকলের হায়াতকে পৌঁছে দান করুন।